এতদিন আওয়ামী লীগ খেয়েছে, এখন আমরা খাবো। বিএনপি নেতার বিরুদ্ধে চাঁদাবাজির মামলা, অতঃপর। এবং সর্বশেষ জানাবো, গুলশান সড়কে পাওয়া শিশুর পরিবারের সন্ধানে ডিএমপি পুলিশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা সফর ঘিরে নিউ ইয়র্কে বাংলাদেশিদের উত্তেজনা 2 দিন। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের আগমনকে কেন্দ্র করে 2 দিন উত্তেজনার মধ্যে কাটলে নিউ ইয়র্ক প্রবাসী বাংলাদেশিদের। আওয়ামী লীগ ও বিএনপির পাল্টাপাল্টি কর্মসূচি ও নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে JFK বিমানবন্দর ও ম্যানহাটন উত্তাল হলো। এর মধ্যে সোমবার বিকেলে বিমানবন্দর এনসিপি নেতা আক্তার হোসেনকে হেনস্থা ও তার উপর ডিম নিক্ষেপের ঘটনা ঘটল। এরপর যুক্তরাষ্ট্র প্রবাসী এক যুবলীগের নেতা গ্রেপ্তার হওয়ার ঘটনায় উত্তেজনার পারদ আরও চড়ে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং তার সফর সঙ্গীরা নিউ ইয়র্কে আসেন সোমবার বিকেলে। তার আগের রাতে যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি অধ্যুষিত এলাকা জ্যাকসন হাইটসে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। সরেজমিনে দেখা যায়, ২১শে সেপ্টেম্বর রোববার সন্ধ্যা ৮টার পর জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজার বিএনপি ও আওয়ামী লীগের নেতাকর্মীরা মুখোমুখি অবস্থান নেন। দুই দলের অন্তত ৫ শতাধিক মানুষের জমায়েত এবং স্লোগানে এলাকাটিতে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্লোগান দিয়ে এলাকা প্রদক্ষিণ করেন দুই দলের নেতাকর্মীরা। কর্মীদের মধ্যে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। এক পর্যায়ে নিউ ইয়র্ক সিটি পুলিশ এসে দুই দলের নেতাকর্মীদের সেখান থেকে সরিয়ে দেয়। ডাইভার্সিটি প্লাজার পাশে বাংলাদেশ স্ট্রিট রাতে দুই দলের উত্তেজনার মধ্যে সেখানে নিজস্ব উদ্যোগে আসেন আওয়ামী লীগ বিরোধী ব্লগার মাসুদুর রহমান। তাকে দেখে যুবলীগের এক কর্মী অন্যান্য আওয়ামী লীগ নেতা কর্মীদের ডাক দেন। তখন সেই ব্লগার গাড়ি থেকে নেমে আওয়ামী লীগের কর্মীকে ধমক দিয়ে পুলিশে কল দেন। একই সঙ্গে যুবলীগ কর্মীকেও পুলিশে কল দেন। ৫ মিনিটের মধ্যে অন্তত ১০ জন করে পুলিশের দুটি দল ঘটনাস্থলে আসেন। এক পর্যায়ে পুলিশ জ্যাকসন হাইটসের ওই এলাকা থেকে বিএনপি ও আওয়ামী লীগ সমর্থকদের পাশাপাশি সাধারণ মানুষকে সরিয়ে দেয়। এরপর পরিস্থিতি শান্ত হয়। এদিন কাউকে গ্রেপ্তার করা হয়নি। পরদিন সোমবার নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরের ৮ নম্বর টার্মিনালে আওয়ামী লীগের সমর্থকরা দুপুর ১২টা থেকে জড়ো হতে থাকেন। তারা অবস্থান নেন টার্মিনালের তিনতলার ডিপার্চার এলাকায়। দুপুর ১২:৩০ নাগাদ ২ শতাধিক নেতাকর্মী স্লোগানে সরগরম করে তোলেন এলাকাটি। বেলা ২টা পর্যন্ত সেখানে তাদের কর্মসূচির অনুমতি ছিল। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি সিদ্দিকুর রহমান ঘোষণা করেন তাদের পরবর্তী কর্মসূচি ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলের সামনে। এই টার্মিনালে বেলা ২টা থেকে বিকেল ৪টা পর্যন্ত কর্মসূচির অনুমতি নিয়েছিল বিএনপি সমর্থকেরা। ৩ শতাধিক নেতাকর্মী সেখানে জড়ো হয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্য অতিথিদের নিউ ইয়র্কে স্বাগত জানিয়ে স্লোগান দেন। এক পর্যায়ে নেতাকর্মীদের একটি বড় অংশ যে যার মতো করে চলে যান। এর মধ্যে বিমানবন্দরের ৪ নম্বর টার্মিনাল থেকে বের হয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের হেনস্থার মুখে পড়েন প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হিসেবে যাওয়া এনসিপি নেতা আক্তার হোসেন ও তাসনিম জারা। এ বিষয়ে যুক্তরাষ্ট্র বিএনপি জ্যেষ্ঠ সহসভাপতি ও কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য গিয়াস আহমেদ বলেন, বিকেল ৪টা পর্যন্ত আমাদের কর্মসূচির অনুমতি ছিল। পরে আমরা জানতে পারি যাদের কূটনৈতিক পাসপোর্ট আছে তারা DVIP exit দিয়ে চলে গেছে।
অন্য যারা নেতৃবৃন্দ আছেন তারা সাধারণ এক্সিট দিয়ে বের হন। কনসুলেটের কর্মকর্তাদের মাধ্যমে আমাদের বলা হয় অতিথিরা সবাই চলে গেছেন। আশপাশে 2-4 জন আওয়ামী লীগের লোক দেখে আমি কিছুটা সন্দিহান হয়ে এলাকায় থেকে যাই। তারপর দেখি পার্কিং লটে ওরা গাড়ির সামনে শুয়ে আছে। আমি ফখরুল ইসলাম আলমগীরকে নিরাপদ রাখার জন্য সবাইকে কোনো কিছু না করার জন্য আহ্বান জানাই। আওয়ামী লীগ সমর্থকেরা সে সম্মান রাখেন। প্রধান উপদেষ্টা সফরসঙ্গীরা ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলে আছেন। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ সেখানে প্রতিবাদ করার অনুমতি নিয়ে রেখেছে। সে অনুযায়ী সোমবার সন্ধ্যায় তারা সেখানে বিক্ষোভ করেন। রাস্তার দুই পাশে পরস্পর বিরোধী স্লোগান দেন এনসিপি ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় ভেতরে হোটেলের লবিতে বসেছিলেন বিএনপি নেতাকর্মীরা। সেখানে এনসিপি নেতা আক্তার হোসেন এ ঘটনায় আওয়ামী লীগ নেতাকর্মী ও সমর্থকদের বিচার দাবি করেন। শেখ হাসিনার বিচার চেয়ে তারা বাংলা ও ইংরেজিতে স্লোগান দেন। প্রত্যক্ষদর্শী বিমানবন্দরের কর্মকর্তা হাবিবুর রহমান বলেন, পরপর দুটি ডিম ছোড়া হয়। এনসিপি নেতা আক্তার হোসেনের পিঠে ডিমগুলো লাগে। তিনি কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে হেঁটে যান। এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা সারাদিনের বিক্ষোভ শেষে সন্ধ্যার পর জ্যাকসন হাইটসে সমবেত হন। সুলাইমান হক নামে এক প্রত্যক্ষদর্শী জানান, বিএনপি সমর্থিত এক ব্যক্তি পুলিশের কাছে অভিযোগ করেন মিজানুর রহমান তাকে ছুরি দিয়ে মারতে এসেছেন। এরপর রাত 9:30টার দিকে জ্যাকসন হাইটসের bangladesh স্ট্রিট থেকে পুলিশ মিজানুরকে আটক করে। আটক করার পর মিজানুর রহমান জয় বাংলা বলে স্লোগান দেন। তার সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীরাও স্লোগান দেন। মিজানুর রহমানকে মঙ্গলবার নিউ ইয়র্কের আদালতে হাজির করার কথা রয়েছে। ওয়াশিংটনের bangladesh দূতাবাস প্রেস মিনিস্টার গোলাম মোর্তজা বলেন, তারা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর ও পুলিশ সহ অন্যান্য জায়গায় প্রধান উপদেষ্টা ও তার সফরসঙ্গীদের নিরাপত্তার বিষয়ে যোগাযোগ করেছেন। তারা তদন্ত করে পদক্ষেপ নিচ্ছে। এতদিন আওয়ামী লীগ খেয়েছে, এখন আমরা খাবো। ফরিদপুর জেলা যুবদলের সহসভাপতি মাসুদুর রহমান লিমনের নেতৃত্বে শহরের মাহেন্দ্র স্ট্যান্ডে হামলা চালানোর অভিযোগ পাওয়া গেছে। এ সময় হামলাকারী বলেছে, এতদিন আওয়ামী লীগ স্ট্যান্ড দখল করে খেয়েছে, এখন আমরা খাবো। চাঁদা না দেওয়ার কারণে মঙ্গলবার সন্ধ্যায় আগে মাসুদুর রহমান লিমনের নির্দেশে শাহিন হাওলাদারের নেতৃত্বে কতিপয় যুবক মাহেন্দ্র স্ট্যান্ডে গিয়ে হামলা চালিয়ে 16টি মাহেন্দ্র ভাঙচুর করে বলে অভিযোগ করেছেন শ্রমিকরা। এ সময় হামলাকারীরা 10 জন মাহেন্দ্র চালককে পিটিয়ে আহত করে। বর্তমানে 8 জনকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে মাহেন্দ্র স্ট্যান্ডে উত্তেজনা বিরাজ করেছে। অভিযোগে আনা গেছে, যুবদলের নাম ব্যবহার করে জেলা কমিটির সহসভাপতি মাসুদুর রহমান লিমন ও তার সহযোগী যুবদল কর্মী শাহিন হাওলাদার সহ যুবক কয়েক মাস ধরে ভাঙা রাস্তার মোড়ে অবস্থিত মাহেন্দ্র স্ট্যান্ড দখলের চেষ্টা চালিয়ে আসছিল। এ সময় তারা স্ট্যান্ড থেকে নিয়মিত জোরপূর্বক চাঁদা আদায় করত বলে অভিযোগ রয়েছে। গত কয়েকদিন ধরে মাহেন্দ্র চালকেরা চাঁদা দিতে অস্বীকার করলে তাদের নানাভাবে হুমকি দিয়ে আসছিল শাহিন হাওলাদার গ্যাংয়েরা। মাহেন্দ্র চালক লিয়াকত আলী বাবু, রৌফুল লিমন, রানা সর্দার, মোহাম্মদ সলেমান, মামুন মন্ডল অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ধরে লিমন ও শাহিন মাহেন্দ্র স্ট্যান্ডে দখল নিতে চেষ্টা চালায়। স্ট্যান্ড দখল নিতে না পারলেও তারা জোরপূর্বক মাহেন্দ্র প্রতি 50 থেকে 100 করে টাকা নিত। আমরা ভয়ে তাদের চাঁদা দিতাম। গত কয়েকদিন ধরে চাঁদা না দেওয়ার কারণে তারা নানাভাবে হুমকি দিয়ে আসছিল। মঙ্গলবার বিকালে বেশ কিছু ব্যক্তি দেশীয় অস্ত্র নিয়ে মাহেন্দ্র স্ট্যান্ডে হামলা চালায়। এ সময় তারা নির্বিচারে মাহেন্দ্রগুলো ভাঙচুর করতে থাকে। এ সময় তাদের বাধা দিলে আমাদের 10 জনকে পিটিয়ে গুরুতর আহত করে।
মাহেন্দ্র স্ট্যান্ডের শ্রমিকরা জানান, যুবদলের নাম ব্যবহার করে লিমন ও শাহিন স্ট্যান্ড দখলের চেষ্টা করছে। চাঁদা না দিলে আমাদের মেরে স্ট্যান্ড থেকে তাড়িয়ে দেবে বলে হুমকি দিচ্ছে। হামলাকারীরা বলছে, এতদিন আওয়ামী লীগ স্ট্যান্ড দখল করে খেয়েছে, এখন আমরা খাবো। মাহেন্দ্র শ্রমিকেরা অভিযোগ করে বলেন, মারপিট, মাহেন্দ্র ভাঙচুরের পাশাপাশি সমিতির কাউন্টার থেকে 35,000 টাকা নিয়ে যায় তারা। মাহেন্দ্র চালক এলাহি শেখ ও মোহাম্মদ মোতালেব বলেন, আমাদের মাহেন্দ্র গাড়িগুলো ভেঙে ফেলার কারণে এখন আমরা যেভাবে চলবো, তাছাড়া আমরা এখন মালিকদের কি বুঝ দিব। এই সন্ত্রাসী ঘটনার সঙ্গে যারা জড়িত রয়েছে তাদের বিচার চাই। এ বিষয়ে মামলার প্রস্তুতি চলছে বলে হামলার শিকার হওয়া শ্রমিকেরা জানান। ফরিদপুর মাহেন্দ্র শ্রমিক ইউনিয়নের সড়ক সম্পাদক লিয়াকত আলী বাবু মোল্লা জানান, গত 5ই আগস্টের পর ফরিদপুর যুবদলের সহসভাপতি মাসুদুর রহমান লিমনের নেতৃত্বে ভাঙা রাস্তার মোড় এলাকায় মাহেন্দ্র থেকে চাঁদাবাজি করতে থাকে। এরই ধারাবাহিকতায় মোড় এলাকায় চাঁদাবাজি করতে গেলে শ্রমিকরা চাঁদা দিতে অস্বীকৃতি জানান। এতে ক্ষুব্ধ হয়ে লিমনের সহযোগীরা আচমকা হামলা করে এ তাণ্ডব চালায়। এতে আমাদের প্রায় 10 জন আহত হয়েছেন। গুরুতর আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ বিষয়ে জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ রাজীব হোসেন বলেন, এ বিষয়ে আমি কিছুই জানি না। যদি এমন ঘটনা কেউ ঘটিয়ে থাকে তাহলে তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এর দায়ভার দল নেবে না। যুবদল নেতা মাসুদুর রহমান লিমন বলেন, আমি শ্রমিক পলিটিক্স করি না। রাজনৈতিকভাবে আমাদের হেয় করার জন্য আমাকে জড়িয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। এ বিষয়ে তিনি কিছুই জানেন না বলে উল্লেখ করেন। কোতোয়ালি থানার এসআই পীযূষ কান্তি হাওলাদার বলেন, ঘটনা জানতে পেরে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি দেখেছি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, মাহেন্দ্র ভাঙচুরের বিষয়ে কেউ থানায় অভিযোগ দেয়নি। বিএনপি নেতার বিরুদ্ধে চাঁদাবাজি।